এখন যে অবস্থাটি ডক্টর সাবের আহমেদ চৌধুরী বলছিলেন যে এই যে সংস্কারের পথে আমরা যখন যাচ্ছি, যে কোটা সংস্কার থেকে এখন রাষ্ট্র সংস্কার, এই জায়গায় রন্ধ্রে রন্ধ্রে যে অবস্থা তৈরি হয়েছে সেগুলো সংস্কারের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো সেই সম্পর্কে আপনার বক্তব্য শুনব।
ধন্যবাদ আপনাকে এবং প্রিয় দুই সহ আলোচক এবং যারা এই মুহূর্তে এটিএন বাংলার সাথে যুক্ত আছেন। আপনি শিরোনাম করেছেন জবাবদিহিতা।
জবাবদিহিতা
তো জবাবদিহিতা দায়িত্ব আছে, কর্তব্য আছে, মানে জবাবদিহিতা আছে। আর এই জবাবদিহিতার প্রত্যাশা মানুষের বেশি হচ্ছে সরকারের কাছে, রাজনৈতিক দলের কাছে এবং আমি যদি বলি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির কাছে। এগুলি যদি সঠিকভাবে জবাবদিহি থেকে রাষ্ট্র বিনির্মাণে অথবা রাষ্ট্র ব্যবস্থাপনায় ব্রত থাকে, তাহলে হচ্ছে আপনার মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়, মানুষের কল্যাণ নিশ্চিত হয়, মানুষের সমৃদ্ধি নিশ্চিত হয় এবং গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠিত হয়। সেই লক্ষ্যে হচ্ছে যে এই যে যে প্রতিষ্ঠানগুলি, সেগুলি জবাবদিহি থাকা প্রয়োজন। এখন প্রশ্নটা হচ্ছে জবাবদিহি কিভাবে থাকবে? যখন এই প্রতিষ্ঠানগুলি জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। গণতন্ত্রকে যদি আপনি একবার এক বাক্যে বলতে চান, সেটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থাপনার সকল স্তরে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ। সে পথ রুদ্ধ ছিল, অনির্বাচিতভাবে একটা সরকার ক্ষমতায় থেকেছে এবং থাকতে চেয়েছে। আন্দোলন সংগ্রাম তার বিরুদ্ধে চলছিল, ভোটাধিকার হরণের বিরুদ্ধে চলছে, গুম খুন আনঅথরাইজ কিলিং এর বিরুদ্ধে আন্দোলন করেছি রাজনৈতিক দল হিসাবে আমরা, দুর্নীতির বিরুদ্ধে করেছি, অর্থ পাচারের বিরুদ্ধে করেছি, তাই তো সুশাসনের জন্য করেছি, একটা কার্যকর পার্লামেন্টের জন্য করেছি এবং সর্বশেষে একটা ধরেন ন্যায্য দাবি সবাই বলছে যে বৈষম্য কোঠা, যে বৈষম্য তার বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলনটা আঠারোতে হয়েছে, সে সময় ন্যায্যতা পেয়েছে, রাজনৈতিক দলগুলিও তার সাথে একত্রতা প্রকাশ করেছে, প্রতিবাদ প্রতিরোধ করেছে। সরকার তখন বাধ্য হয়েছিল একটা পরিপত্র জারি করতে, সরকার সেখান থেকে আবার ব্যাক করলো এবং সর্বশেষ কি হলো, এক দফার দাবিতে গেল। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, গণতন্ত্রের চেয়ে ন্যায্য দাবি কি আর আছে? ভোটাধিকারের চেয়ে ন্যায্য দাবি কি আর আছে? আছে?
নেই,
নিশ্চয়ই নাই। রাষ্ট্র আপনার মালিকানার ব্যাপার, আপনার জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনার অধিকারের ব্যাপার। তো এর চেয়ে বড় যৌক্তিক দাবি আর নাই।
যৌক্তিক দাবি আর কিছু থাকতে,
সেটা নিয়ে পনেরো সতেরো বছর ধরে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করছি, সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছি। শিক্ষার্থীরা যখন এই আন্দোলন করলো, অনেক গুম গুম খুনের শিকার হয়েছি, আনঅথরাইজ কিলিং এর শিকার হয়েছি, ধরেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে হত্যার শিকার হয়েছি, লাক্ষাধিকের উপরে মামলা, পঞ্চাশ লাখ লোক আসামি, এই যে আয়না ঘরের মতো পরিস্থিতি ফেস করতে হয়েছে, দিনের পর দিন রিমান্ড।
হয়রানি, মামলা হামলা হয়েছে, শহীদ হয়েছে,
আমি নিজে দুইশোর উপরে মামলা, আমি ধরেন নিরানব্বই দিন রিমান্ডে থেকেছি, নয়বার গ্রেপ্তার হয়েছে এই সরকারের আমলে।
নিরানব্বই দিন আপনি রিমান্ডেই থেকেছেন,
হ্যাঁ, নয়বারে নিরানব্বই দিন, সর্বশেষ বার ছিলাম সাড়ে নয় মাসের মতো। একবার হ্যাঁ আমাকে র্যাব গ্রেপ্তার করলো, সাত দিন স্বীকারই করিনি আমি কোথায় আছি।
একটা না সাড়ে ছয় নয় মাস,
এর মধ্যে বাহাত্তর ঘন্টা আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে এই র্যাব থ্রিতে।
অথচ টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তো প্রডিউস করার কথা কোর্টে।
না, ওইটা কোর্ট বাদ দেন, আর এদেশের কোর্ট ছিল না, এক ব্যক্তির শাসন ছিল।
স্বেচ্ছাচারিতা, অত্যাচার, নিধন, নির্যাতনের সীমাহীন ছিল। এটা কোনো সভ্য দেশে কাম্য নয়। আপনি আয়নাঘরের কাহিনীগুলি দেখেন কিভাবে হয়েছে, রিমান্ডগুলিতে নিয়ে কিভাবে নির্দয়ভাবে পিটিয়েছে মানুষকে, গুম হয়ে গিয়েছে, হয়েছে তো। আচ্ছা, তার বিরুদ্ধে এইসব কারণে কিন্তু আমাদের ওই রাজনৈতিক যে আন্দোলনটা আমাদের ছিল সেটা কিন্তু অনিবার্য করেছে এই সরকারের পতনকে। যদিও পতনের নেতৃত্ব দিয়েছে দেশের ছাত্র সমাজ, জনতা, সব রাজনৈতিক দল, আবার ধরেন অবসরপ্রাপ্ত সীমা কর্মকর্তা তো আছেনই, আমি বলবো সব শ্রেণী পেশার মানুষ।
সকল শ্রেণী পেশার মানুষ।
তো এই যে যে একটা দানবীয় সরকারের পতন অনিবার্য করার ক্ষেত্রে রাজনৈতিক আন্দোলন রয়েছে, সংগ্রাম রয়েছে দীর্ঘদিনের, এবং সেক্ষেত্রে রাজনৈতিক দলের কর্মী বা নেতা হিসেবে বা দল হিসেবে আমার আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছি, সর্বোচ্চটা ট্রাই করে, আমার রণে ভঙ্গ দেয়নি। এখন এই যে যে ধরেন পৃথিবীর নিকৃষ্টতম স্বৈর শাসনের পতন হলো, আমার জানা মতে এরকম নিকৃষ্ট স্বৈর শাসক পৃথিবীতে আছে কিনা, স্ট্যালিনও এত নিকৃষ্ট ছিল না, সুহার্তোও ছিল না, ধরেন হোসনি মোবারকও ছিল না, আইয়ুব তো আন্দোলনের মুখে নির্বাচনই করলো না, সরে গেল, ইয়াহিয়া কিন্তু আপনার ধরেন রণভঙ্গ দিয়েছে। কিন্তু যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার জন্য এই ধরনের নিধন এবং দমন পীড়ন, গণহত্যা এই সরকারি, শেখ হাসিনার সরকারই করেছেন, সেটার অবসান হয়েছে গণ আন্দোলনে, তাই তো? এখন একটা ইন্টারিম সরকার আছে, যেখানে আপনি বলছিলেন যে সংস্কারের ব্যাপারে মানুষের প্রত্যাশা বেশি, কিন্তু এটাও ঠিক যে জরাজীর্ণতা রাষ্ট্রে বিরাজ করছে, আপনি ইচ্ছা করলেই রাতারাতি এটা পারবেন, এর কিছু সীমাবদ্ধতাও আছে। আমার বিশ্বাস সরকারটা এগোচ্ছে যথেষ্টভাবে, কিন্তু আমাদের প্রত্যাশা যেহেতু বেশি, আমি আবারও বলছি অব্যবস্থাপনা যেহেতু বেশি, এবং ধরেন একটা জন আকাঙ্ক্ষা রয়েছে ব্যাপক হারে, যার ফলে আমরা চাচ্ছি যে দ্রুত সেই একটা সংস্কার সম্পন্ন করবে। মনে রাখা দরকার এই প্রশাসনিক সংস্কার এবং প্রাতিষ্ঠানিক সংস্কারগুলি তারা করতে পারবে, কিন্তু রাষ্ট্র বিনির্মাণের পরিপূর্ণ সংস্কার করবার জন্য কিন্তু নির্বাচিত সরকারের প্রয়োজন রয়েছে। কারণ যে সরকারটি আছে সে শাসন বিভাগের দায়িত্ব পালন করছে, রাইট? তার কিন্তু আইন বিভাগটা নাই, অর্থাৎ পার্লামেন্টটা কিন্তু তার নাই। তো শাসন বিভাগের কিন্তু আইন বিভাগের উপর নির্ভর করতে হয় বড় ধরনের কারেকশনের জন্য, সেটা সাংবিধানিক কারেকশন বলেন অথবা কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে বলেন, বা আইন প্রণয়ন আপনি একটা আপনি ইনিশিয়েটিভ নিলেন তার বৈধতার ক্ষেত্রে বলেন, সেখানে একটা ল্যাকিংস আছে, যার ফলে রাষ্ট্র বিনির্মাণ যেটা আমরা আশা করছি সেটা তার একটা শুরু করতে পারবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের জন্য জনগণের সরকার প্রতিষ্ঠিত করে জনরায়ের ভিত্তিতে তাদেরকে কিন্তু ট্র্যাকটাতে পথে তুলে দিতে পারবে, এবং সেটাই প্রয়োজন। আমি গত পরশু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনেছি, যারা কূটনীতিদের উদ্দেশ্যে তিনি দিলেন, সেখানে তিনি বলেছেন পাঁচটি জায়গায় তিনি গুরুত্ব দিয়েছেন যে এই পাঁচটি জায়গায় তিনি ব্যাপক সংস্কার করে একটা গ্রহণযোগ্য নির্বাচনের পথ উন্মুক্ত করতে চান, তারপর জনগণের রায়ের ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করবার জন্য তিনি বদ্ধপরিকর। খুবই ঠিক আছে। এখন এটা ইন্টারিয়াম সরকারের সীমাবদ্ধতা থাকে, পরিসর ছোট থাকে, আবার ধরেন তার মেয়াদকাল নিয়েও একটা ধ্রুমজাল থাকে। আমি ইন্টারিম সরকারের মেয়াদকাল বলতে যা দেখেছি সেটা একদিন থেকে এক বছরের বেশি না। এখন আমার কাছে মনে হয়েছে সরকার যেভাবে এগোচ্ছে, সব রাজনৈতিক দল যেভাবে সমর্থন জানাচ্ছে, সব শ্রেণী পেশার মানুষের যেভাবে সমর্থন আছে, ছাত্ররা তাদের পাশে আছে, জনগণ তাদের পাশে আছে, তারা সফল হবে এবং বাংলাদেশের গণতন্ত্র উত্তরণে তারা একটা ধরেন রোড ম্যাপ না শুধু একটা পথ নির্দেশনা তৈরি করে অন্য অন্য রাজনৈতিক দলকে আগামীতে যারা ক্ষমতায় আসবে সেটা তারা মানতে বাধ্য হয় এবং সেই পথে চলতে বাধ্য হয়, সেই রকমের একটা সংস্কার করে নিশ্চয়ই আপনার রাষ্ট্র ব্যবস্থাপনা জনগণের প্রতিনিধির কাছে হস্তান্তর করতে হবে। কারণ জনগণের প্রতিনিধি ছাড়া কেউ দায়বদ্ধ থাকে না, আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি জবাবদিহিতা চান, দায়বদ্ধতা চান, তাহলে হতে হবে কি রাজনৈতিক দলগুলিকে ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের কাছে যেতে হবে, মেয়াদ শেষে আবার নির্বাচন হতে হবে, অবাধ নির্বাচন। কারণ আপনি যখন জনমুখী হবেন, জনরায়ের প্রয়োজন হবেন, জনকল্যাণ তখন আপনি চিন্তা করবেন এবং জনগণের কাছে তখন দায়বদ্ধ থাকার আপনি বাধ্য হবেন, বাধ্য হবেন।
বা জবাবদিহিতা, যেটি আমরা আজকে বিষয়,
সেই প্রক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
জি
এখন একটা সরকার আছে, তাকে আমি আবারও বলছি সুযোগ দিতে হবে। এটা আমাদের সবার সরকার, আমাদের সবারই অর্জন, হ্যাঁ, আমাদের সবার প্রত্যাশা। নিশ্চয়ই এই দক্ষ যোগ্য যে ব্যক্তিগুলি আছেন তাদের স্বতন্ত্র বোধ রয়েছে, তাদের নিরপেক্ষতা আছে, তাদের দেশপ্রেম আছে, তারা স্ব স্ব ক্ষেত্রে কিন্তু অবদান রাখতে সক্ষম হয়েছে বিগত দিনে, নিশ্চয়ই তারা জাতিকে হতাশ করবে না।
জি।